আজ নাগেরবাজার মোড় থেকে দমদম স্টেশন পর্যন্ত এক মিছিলের আয়োজন করা হয়েছিল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিধায়িকা অগ্নিমিত্রা পাল, উত্তর 24 পরগনা জেলা সভাপতি অরিজিৎ বক্সি, উত্তর 24 পরগনা জেলা সহ সভাপতি স্বপন রায় চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের জেনারেল সেক্রেটারি, অন্যান্য নেতা নেত্রীরাও।
না মুখ্যমন্ত্রী, আপনি এমন শক্তিমান নয়, বাংলার জনতা আপনাকে ওই সিংহাসনে বসিয়েছে, আর সময় এসে গেছে বাংলার জনতাই আপনাকে টানতে টানতে সেই সিংহাসন থেকে নামাবে।
আরজিকরে তিলোত্তমার হত্যার প্রতিবাদে এই মিছিলের আয়োজন করা হয়েছিল।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন অজ্ঞাতবাসে ছিলেন, এবার অজ্ঞাতবাস থেকে হঠাৎ করে ফিরেছেন নতুন কোনো ড্রামাবাজি নিয়ে। এতদিন কোথায় কিভাবে পাশে ছিলেন আমরা জানি না, হঠাৎ করে এসে তিনি বলছেন যে আমরা আপনাদের পাশে ছিলাম, আর এখন বলছেন ডাক্তারবাবুদেরকে কাজে ফিরতে। ডাক্তারবাবুরা কাজে ফিরবেন কিনা তাদের ব্যাপার, কিন্তু আমার মনে হয় এই কয়েকটা দাবি মেনে জাস্টিস দেওয়া হয় না, জাস্টিস হয়নি। যেভাবে সিপিকে সরিয়ে যেভাবে তাকে এসটিএফ এর মাথায় বসিয়ে দেওয়া হলো, এ তো তিরস্কার কোথায়, এ তো পুরস্কার হলো।
আন্দোলনটা ডাক্তাররা করছে, জুনিয়র ডাক্তারদের আন্দোলন। রাজনৈতিক দলকে ওরা এই আন্দোলনে ডাকেনি, আমরাও জোর করে যাইনি। ন্যাচারালি এই আন্দোলন কোন দিকে এগোবে, লাভ ক্ষতি কী, ওটা জুনিয়র ডাক্তাররা ঠিক করবেন, ওটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই। পরবর্তীকালে আমাকে বললে আমি এর অ্যাসেস করতে পারি, সে আজকে নয়, এই আন্দোলন শেষ হয়ে যাবার পরে। কিন্তু একটা বিষয় মনে রাখতেই হবে যে এই সরকার দাবি যে মানবে না এ তো সকলেই জানে। যে দাবিগুলো মেনেছে এগুলো কতগুলো ইংরেজিতে যাকে বলে কসমেটিক, ওই ওপর ওপর কিছু দাবি মেনেছে, আসল দাবি মানবে না। এবং মূল কথা যার জন্যে আজকের এই আন্দোলন, যার জন্য এত লড়াই, যে এই সরকার প্রশাসন চালাতে ব্যর্থ হয়েছে, ফলে এই ব্যর্থ সরকার যিনি চালাচ্ছেন তাকে চেঞ্জ করতে হবে, তার পদত্যাগ চাই। এই জন্য।
সরকারকে আমরা ভরসা করি না, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভরসা করি। উনি বলছেন না, আমাকে বিশ্বাস করো, আমি দিদি হয়ে এসেছি, আমাকে বিশ্বাস করো। আপনি বিশ্বাসের জায়গা আর নেই। আমরা কি তৃণমূলী কালচার জানি না? যখন মাননীয় রাষ্ট্রপতির রূপ নিয়ে কথা বলেছিল, ছোট করা হয়েছিল, তখন মুখ্যমন্ত্রী যে বলেছিলেন, যে মন্ত্রী বলেছিলেন, তাকে কি শাস্তি দিয়েছিলেন? দেননি। দিনে রাতে মহিলাদের অপমান করা হয়। পার্ক স্ট্রিটের ধর্ষণ, তৃণমূলের এক সাংসদ বললেন গণিকার খদ্দেরের মধ্যে রেট নিয়ে ঝামেলা, তাই জন্য ধর্ষিতা হয়েছে। বাহ!
হাঁসখালির 14 বছরের মেয়ে খুন করা হলো, তৃণমূলের ছেলে খুন করলো ধর্ষণ করে। মুখ্যমন্ত্রী বলে, ওর তো পেটে বাচ্চা ছিল, ওর তো প্রেম ছিল। তো তৃণমূলে যত মহিলাদের